মুঠ খোলেন, মুঠ করেন। কেমন আছেন এখন?
ভালো।
এখন কেমন লাগছে?
ভালো।
স্মরণ শক্তি এখন কেমন?
হ্যাঁ,
স্মরণ শক্তি কেমন এখন?
ভালো।
এখন আমাকে চিনতে পারছেন?
হুম।
হাত পায়ে কিরকম জোর এসছে?
অনেক আগে থেকে অনেক।
আগের থেকে অনেক জোর এসছে, তাই তো? প্রথমে কেমন ছিলেন?
প্রথমে যখন তোমাকে দেখেছি সে কথা মনে করা যায় না।
হ্যাঁ, সে কথা মনে করা যায় না, না? এখন একা একা হাঁটতে পারছেন?
হুম।
একা একা হাঁটতে পারছেন?
হ্যাঁ।
ওই পাটা নামান তো দেখি, পায়ের আঙুল নাড়ান, পায়ের পাতা নাড়ান, ব্যাস। হাত উঁচু করেন, ব্যাস। হাত নিচে নামান, ব্যাস। আমি কে বলেন তো?
এই সেই
হ্যাঁ, ওই ওই পাড়ায় বাড়ি।
ওই বাড়ি।
হুম, আমার বাবার নাম মনে আছে?
হ্যাঁ,
কে বলেন তো?
বাবার নাম
হুম
মনে কি।
হুম। একা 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 হেঁটে হেঁটে বাইরে যাচ্ছেন?
হ্যাঁ, যেতে দিচ্ছে দিচ্ছে না,
যেতে দিচ্ছে না? আপনি হাঁটতে পারছেন তো?
হাঁটতে পারছি।
হুম। তাহলে এখন আর ডেলি ডেলি চাপ খুব এখন। হ্যাঁ, এখন একদিন বাদে একদিন আসি তাহলে,
হ্যাঁ।
ঠিক আছে? ব্যাস, ভেরি গুড, ভালো থাকেন। নিজের মনের জোড়ার চেষ্টাটা হচ্ছে আসল, ঠিক আছে?